কি ফরাজে না মসজিদ বাড়ি, মসজিদ বাড়ি।
হ্যাঁ না ফরাজি বাড়ি না কি ফরাজি বাড়ি?
আমি হচ্ছে মসজিদ বাড়ির কৃতি সন্তান।
আমিও ফরাজি বাড়ি।
আপনি ফরাজি বাড়ি?
আমি ফরাজি বাড়ি না?
জি। উনি হচ্ছে কি বাড়ি, তোর নাম হচ্ছে আশরাফ চৌধুরী।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে হচ্ছে যে মজলির বাড়ি, কিন্তু ফরাজি বাড়ি বললে আসলে চিনে। তো এখন কিন্তু ঢাকাতে কিন্তু ফরাজি বাড়ি চিনে না, মজলিস চিনে না, ভান্ডারি। মানে মজলিস বললে আবার ইবলিশ ইবলিশ বলে, বুঝছেন? আসলে অনেক পণ্ডিত তো, এই জন্য ইবলিশটাকে ঢাকার জন্য এখন ভান্ডারি হয়ে গেছে। ভান্ডারি আবার
বন্দর এখানে
এই দেখছেন, এখন আমার মাজারে পাঠাই দিতেছে। এই হচ্ছে আমাদের আগামী নতুন প্রজন্ম। এদের হাত ধরে ধরেন আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমাদের যেটা আমরা বলি যে বৈষম্যমুক্ত বাংলাদেশ বলা হয়, এখানে এদেরকে দেখতে পারতেছি।
আর উনি হচ্ছে আমাদের সবার একটা সিনিয়র ভাই, বড় ভাই।
এরা হচ্ছে আগামী প্রজন্ম। আর এই যে ঈদের মধ্যে এরা কেউ ঘুমাচ্ছে না, বান্ধবী নিয়ে কেউ ঘুরতেছে না, হ্যাঁ, তারপর বন্ধুদের নিয়ে ঘুরতেছে না, কিন্তু ঈদ পুনর্মিলনীতে হিন্দু বৌদ্ধ সবাই মিলাইয়া, আমি অবশ্য হিন্দু খুঁজে পাইলাম না। যাই হোক, ঈদ পুনর্মিলনীতে এখানে দেখতেছি সবাই একসাথে
উনি খাঁটি মুসলিম কিন্তু একদম।
সম্মিলিতভাবে আসলে ঈদ পুনর্মিলনী মানে মেলা, মেলার মধ্যে এরা আসছে, আসলে এরা খুব মজা করতেছে, ফান করতেছে। কিন্তু আসলে আপনারা এটা আসলে শিখবেন, শিখে আসলে এটা অন্য অন্য এলাকা আসলে কি হচ্ছে জানি না, অনেকে মনে হয় তারা ব্যক্তিগত মানে আত্মকেন্দ্রিক হয়ে গেছে।
আন্তরিকতা বলে ভাইয়া।
এখানে দেখেন আমাদের অনেকগুলো পাড়া বা মহল্লা বা আমরা সাতানি পাড়া দেখতেছি, ওরা খুব অ্যাক্টিভ, কিন্তু মজলিস পাড়া আসলে অ্যাক্টিভ না, বুঝছেন? কারণ এদের কোনো বেস নাই।
না সবাই আসে না, সবাই অ্যাক্টিভ তো, সবাই আসছে তো।
এই সাতানি পাড়া সামনে আসো,
এই
দেখেন ওরা ওদের পাড়াকে তুলে ধরার
তোমরা আসো, তোমরা
না আমরা তো সাতানি পাড়াতে, সাতানি পাড়াতে সাতানি পাড়া কই।
জন্য আইডি কার্ড ইউজ করতেছে, তারপরে ওরা গেঞ্জি ইউজ করতেছে, তারপরে ওদের পরিচিতি, ওরা নিজেকে এই কাম কাম সামনে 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 আসো।
ফিতরা ফিতরা গেঞ্জিগুলো ভাই ফিতরা।
আসলে আপনারা যখন এগুলা পুনর্মিলনী করবেন, তো করার জন্য এরকম একটা ফিতা দিবেন, শিখে রাখেন।
আসো সামনে আসো।
এখানে আমরা যেহেতু এটা বাংলা গড়বো, গড়ার জন্য কাজ করতেছি, এরকম বারকোড দিবেন, মানে একটু ডিজিটাল হবেন। তারপরে এখানে সাতানিপাড়া সমাজ কল্যাণ সংঘ অলরেডি আবার মাঝে মাঝে সাইড কমেন্ট করবেন যে মোবাইল আসলে চার্জ আছে কিনা। আমি এই জন্য পাওয়ার ব্যাংকটা আনি নাই, কারণ এখানে সবাই আমি হাইলাইট করবো না, যাতে পাওয়ার যতক্ষণ থাকবে ততক্ষণ হাইলাইট করতে পারবো, মানে এক্সট্রা পাওয়ার দেবো না।
আমাদের
কিন্তু ভুলে মোবাইলে চার্জার নিয়ে আসছি। এরা আসলে নিজেদের ব্যক্তিগত কাজগুলো ফেলে পুরো একটা দিন আমরা নিজকুঞ্জরাবাসীর ঈদ পূর্ণ মিলন, যেটা আমরা বলি ঈদ মেলা। আমাদের বাঙালি সমাজের আসলে একটা জিনিস হচ্ছে আমরা মেলা মেলা করতে খুব পছন্দ করি। মেলার মধ্যে মিলন, মেলা মধ্যে মিল বন্ধন হয় এবং মনের একটা, হ্যাঁ মিললে,
মন মিললে মেলা, না মিললে ঝামেলা। মন মিললে মেলা, না মিললে ঝামেলা।
হ্যাঁ আসলে আমাদের এখানে মেলাই হচ্ছে, কোনো ঝামেলা এখনো দেখতে পেলাম না। কারণ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তারপরে হচ্ছে যে চরমোনাই
না ভাইয়া, আমাদের এটা হচ্ছে ওরস শরীফ ভাইয়া।
ওই যে খাজা বাবা বসছে, উনি খাজা বাবা, উনি খাজা বাবা।
বলেন, খাজার, অনেকগুলো আসলে মতের অমিল, রাজনীতি মিল এবং মত পার্থক্য।
ওনার মরিদ হয়েছে, ওনার মরিদ হয়েছে।
আচ্ছা এখানে হিন্দু দেখলাম না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাই,
না হিন্দু আসে না,
এটা এটা হিন্দু আছে ওইদিকে, আছে ওইদিকে, কিন্তু
পাঞ্জাবি তোর কি হিন্দু মনে হচ্ছে?
যাক, আমাদের এখানে হিন্দু পাড়া ছিল এক সময়, সব কি ৭১-এ ভাগাই দিছেন?
না, আছে আছে আছে, হিন্দু
ও না, আপনারা না, 24-এ
না, 24-এ বাগাইছে, 24-এ বাগাইছে,
24-এ বাগাই দিছি।
ভাগাইছে এবং ৭১-এ অনেককে ভাগাই দেওয়া হয়েছে।
৭১ আনা হয়েছে এটা।
না, ভাগাই দেওয়া হয়েছে। যাক, আমাদের এখানে আসলে হিন্দু শূন্য এলাকা মনে হচ্ছে। যাক, তারপর
ও আর হিন্দু দেখতে পেলে ওই যে ওয়াশরুমের দিকে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাই হোক,
আপনার কি লাইভ বাংলা না? উনি বদনা শাহ থেকে আসছে।
এই দুষ্ট মজা করতে হবে, মজা করতে হবে।
এটা কি আপনার পেজ? লাইভ বাংলা কি আপনার পেজ? সবাই
আসলে আমি খুব ভালো লাগছে। আমি আসলে এটাকে বুস্ট করব না, যাই হোক।
তোমার ভাই
এইটাতে একটা আপনাদেরকে মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে যে আমার তো অনেকগুলো চ্যানেল, আমি নিজে ভাইরাল, আবার নতুন রূপে নতুন চ্যানেল বা নতুন ইয়াতে দেখবেন, কারণ আসলে এক এক সিচুয়েশনে এক একটা বিষয় নিয়ে আসলে নিজেকে প্লেস করতে হয়। যে কিন্তু আমাদের ভাই ব্রাদাররা দেখতেছি এরা সিচুয়েশন একটা, প্লেসও একটা, গেট আপ সেট আপ একটা, একই ইয়ার উপরে এরা যে সামাজিক বন্ধনে যে মিল বন্ধনে এরা যে তারুণ্যের
চল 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 আমরা খাই ফেলি, চল। এই
অহংকার,
এখানে জয় জয়কার আমি দেখতে পাচ্ছি। আর আমরা অনেক দুষ্টুমি করছি,
উনি তো তারুণ্যের জয় বাংলা।
তারুণ্য অহংকার, সজীবতার জয়।
তবে এদের দুষ্টুমি আমাদের কাছে কিছুই না। যেখানে শুয়ে যাবে না সেখানে কুড়াল দেওয়া শিখছিলাম, যার কারণে আমি নিজকুঞ্জরার থেকে বের হইয়া আমি এখানে ভোটার
হ্যাঁ হ্যাঁ, হন নাই।
না, এখানে ভোটার হয়েছে কৃষক হিসেবে, পরে চট্টগ্রামে যাইয়া ভোটার হলাম, ওখানে সরকারি চাকরিজীবী হিসেবে,
আর ওইখানে কি কি
কিন্তু সরকারি চাকরিটা ছেড়ে দিয়েছি। তারপর কিন্তু সাইনবোর্ড ছাড়ি নাই, আর যেহেতু আজকে প্ল্যানিংয়ে ছিলাম।
এখানে মুক্তিযুদ্ধ বন্ধ না ছিল তো হ্যাঁ।
এই এটা লাস্ট ফিনিশিং, লাস্ট
করবেন কি জন্য? প্লিজ প্লিজ,
আচ্ছা আচ্ছা, সরি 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 সরি
ফিনিশিং না, ফার্স্ট ফিনিশিং বলতে হবে।
ওনার
তথ্য
ভাইয়া, সরি। হ্যাঁ আচ্ছা
আরো অনেক কাজ আছে, আপনার
মন্ত্রণালয় প্ল্যানিং ছিলাম,
আচ্ছা, সরি, ঠিক আছে,
পর দেওয়ার সময় নাই।
অন্য অন্য বিষয়, তো ওইখান থেকে স্টপ দিয়ে দিয়েছি, পরেরটা তুলে ফেললে তো হবে না, কিছু গোপন রাখতে হবে না, সব বলে দিলে কেমন।
ওনার তো অনেক কাজ আছে ভাই, স্টেপ করুন না প্লিজ।
সরি সরি সরি।
যাই হোক, এরা খুব মজা করতেছে, আমারও ভালো লাগতেছে। তবে শুনো, যেখানে শুয়ে যাবে না সেখানে কুড়াল দেওয়ার চেষ্টা করতে হবে, বুঝছো? এটা হচ্ছে আমার দাদার এলাকা, আমার দাদার বাড়ি, দাদার সব সদস্য সব হচ্ছে এখানে।
যেখানে সিরাজ সেখানে আমরা।
যদিও এটা আমার কোনো কার্যকলাপ বা আমার সার্টিফিকেটের সাথে এটার সাথে কোনো লিঙ্ক আপ নাই, এটা একটা। আর আমার তো নানা বাড়ির আরেকটা লিঙ্ক আছে, ওইটা আমি ব্যবহার করি। আর ঢাকাতে একটা লিঙ্ক আছে। আসলে লিঙ্কে লিঙ্কে খুবই ভালো লাগে। বরিশালে গেলে ওদের কথাবার্তাটা অ্যাকসেপ্ট করে ওইখানেই। তো আপনারা তো আগে আমার বলতেন আমি বরিশাল বাড়ি, এইবার চিন্তা করেন আমি কিন্তু বরিশাল না, বুঝছেন? আমার বাড়ি হচ্ছে সেই নিজকুঞ্জরা, এটা হচ্ছে আমার নিজকুঞ্জরা এলাকা, বরিশাল হওয়ার প্রশ্নই আসে না।
মজুরির বাড়ি, মজুরির বাড়ি, নিষ্কুঞ্জনা মজুরির বাড়ি।
এই আপনাদেরকে জানাতে জ্ঞাতার্থে আজকে গোপনটা ফাঁস করে দিলাম যে আমি বরিশালের লোক না।
উনি দাদা।
ধান নদী খাল, এই তিনে বরিশাল, ধানও নাই, ধান নদী বরিশাল।
উনি হচ্ছে আমাদের গরিবের টিভি রবিউল ভাই।
ও আমার, ও আচ্ছা, আমাদের ও রবিউল,
ভাই আমি
হাসি হাসি।
ও দূর, আচ্ছা যাক, ও হাসিব হাসিব,
আপনি আমাকে চিনলেন না, ভুলে গেলেন।
উনি
চিন্তা করা যায়। এই আমাদের ছেলেগুলো অনেক দুষ্ট হয়ে গেছে, নাম পর্যন্ত ভুল করা যায়, নাম ভুলের মধ্যে থাকে।
না না ভাই, উনি হচ্ছে রবিউল ভাই।
না না মনে পড়ছে হাসিব হাসিব। ও ও মিনিস্ট্রিতে গেছিল এই বাসা।
আপনি যখন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে চাকরি করতে আপনি আমাকে দেখেন নাই?
ও হ্যাঁ, মুক্তিযুদ্ধ, আমি যখন মিনিস্ট্রিতে ছিলাম
উনি ডিবিতে আছে, ডিবিতে আছে উনি।
চিনে?
ওর সাথে
আরে আমাকে চিনে।
ভাইয়া
ওরে বললাম আর্মিতে ঢুক, আর্মিতে ঢুকলে জিনিসটা ভালো হবে, হ্যাঁ ট্রেনিংটা ভালো হবে।
না আমি সমস্যা, আমি রাজাকার।
ও পোলারে বাপে কম খাওয়াইছে দেখে আর্মিতে পরীক্ষা না দিয়া তারপর পরে বললাম না থাক আছে, পুলিশে ঢুক, তাইলে মাঝে মাঝে দেখা হবে।
লাইভ না, লাইভ ভাইয়া
যাক এই আসছে, ও আমার মনের আশা পূরণ করছে, শেষ পর্যন্ত পুলিশ আসছে, মাঝে মাঝে দেখা হবে।
ভাই
যদি আর্মিতে যেত এক বছরও দেখা হতো না।
লাইভ কি চলে ভাই? লাইভ চলে?
না লাইভ না, আপাতত ভিডিও রাখছি।
রেকর্ড করতেছে এগুলো এখন।
আরে এখানে কি আমি বুঝলাম না, আমার এত ভাইরাস আছে, এলাকার নেট এত দুর্বল কেন? গ্রামীণ পর্যন্ত স্কিটির মধ্যে ওইটাও পর্যন্ত লোডিং মারে। হ্যাঁ এখানে সমস্যা আসলে আমাদের নেটওয়ার্ক ওই আমাদের ওই ইয়া মার্কসের না কি একটা যেন আসছে না, ইয়া কি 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 একটা নেট আসতেছে
গ্রামীণ তো স্পিডে অনেক ভালোই। মনে আছে না বলি গেছে আগে?
না আজ তুই খোলা হলে এটা
না,
কিসের ভাইয়া?
স্টারলিং আসতেছে। সুতরাং সামনে স্টারলিং থাকবে, আমরা লাইভে সরাসরি থাকতে পারবো। এখন আপাতত স্টারলিং নাই দেখে পাচ্ছি না, বুঝছো?
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যাম।
এই যে এই এদিকে তাকাও, এই সুন্দর নুরানি চেহারাটা একটু দেখাও। কি দেখেন সুন্দর নুরানি চেহারা না? এ যদি আর্মিতে যাইতো এরে কিন্তু সমানে ওই যে বিদেশে পাঠাই দিত, এর পাইতাম না। এখন কাছে কিনার আছে দেখে কত ভালো লাগতেছে না, হ্যাঁ পুলিশে অনেক ভালো লাগতেছে। আর আমি ধরেন একটু টুকটাক আছে বিদে এরে ধরতে পারছি, নইলে যদি আমি টুকনা না করে যদি অফিসের চেয়ারে বসে থাকতাম এসির মধ্যে, তাইলে কিন্তু হতো না।
এই যে খালি হয়েছে, এই খালি হলে আমরা বসে যাই, সবচেয়ে ভালো হইব।
দেশপ্রেমিকও করা যেত না, দেশপ্রেমে প্রমোটও করা যেত না।
সবাই নামাজ পড়ে এসে ঝামেলা।
তো এখন আমরা প্রমোট করব, দেশকে এগিয়ে নিয়ে যাব, দেশপ্রেমে জাগবো, দেশকে তুলে ধরবো, যারা দেশ ও মানুষের কল্যাণে কাজ করবে, কথা
ও নোমান আমার দোস্ত
ভাই একটা ছবি তুলি, একটা ছবি তুলি ভাই।
বলবে। এই দাঁড়াও, ভাগে কি জন্য এত সুন্দর চেহারা আমার থেকে দেখেন, এই চেহারা এত সুন্দর হয়ে গেছে, দেখেন এই চেহারাটা পছন্দ হয় কিনা।
এই দাঁড়াও, একটা ছবি তুলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা
হ্যাঁ আরে না, এই চেহারা পছন্দ হয়
মেয়েটা আর ভাই আমি বিয়ে করে ফেলছি, আমার এক ছেলে এক মেয়ে, পছন্দ হয়ে কি লাভ?
এই না, কাটছে, কাটতে পারে নাই।
মেয়েটা আচ্ছা আচ্ছা।
এই দুষ্ট ছেলে, তুমি কেটে দিচ্ছ কেন? হ্যাঁ আমি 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 তো ভুল করছি যে একটুখানি আর একটু ইয়া করে খেলে, আর একটু ইয়াটা করে সুন্দর করে, আর পুরোটা থেকে দেখেন চেঞ্জ হয়েছে,
ভাই আপনার ক্যামেরা কাজ করে, এটা কাজ করে
করতেছে, বেশি হয় না, 8 মিনিট হয়েছে, বুঝছো?
না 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 না, নিচের এটা কি
মাত্র
8 মিনিট না, এত এত ব্যবহার করতে পারবো না, একটাই থাক।
দেখে ছবি তোলেন ওটা দিয়ে কাজ করে এটা।
না না এত করতে পারবো না। এই দেখেন দুষ্টু ছেলে বলে এটা কাজ করে কিনা। এখন ভিডিও উঠতেছে 8 মিনিট 36 40 সেকেন্ড হয়ে গেছে, বুঝছেন? এরা কিন্তু আগামীতে আসলে দেশের হাল ধরবে, কি যে দুর্গতি করবে, এদেরকে দেশপ্রেম শিখাইতে হবে।
ক্যামেরা স্ট্যান্ড আপনার? আপনার ক্যামেরা স্ট্যান্ড কোথায়? উঠে দিয়ে
না ছোট এত এত দরকার না, আমার হাতই যথেষ্ট। তো যাই হোক, আমাদের খুব ভালো লাগতেছে, এরা কথা বলতে পারে। আমরা আমাদের সময় কিছু কিছু স্থানে আমরা কথা বলতে পারতাম না, আসলে এরকম কোনো সিচুয়েশন ছিল না, আমরা নিজেকে প্লেস বা তুলে ধরতে পারতাম না। ও আচ্ছা,
ভাইয়া আমি
না না না, তুলে ধরতে পারতাম না। যাই হোক, অনেক দুষ্টামি করছি, আমি তো সবসময় করি, কারণ এই চ্যানেলটার বয়স কতদিন রাখবো বা এটার আর কতদিন জীবন রাখবো জানি না। তারপরেও যাক, এটা আপাতত কিছুদিন থাকবে, কারণ নতুন চ্যানেল আসতেছে আমার। তো এটাতে এইভাবে যাবে, আপনারা এইভাবে আমাকে দেখতে পাবেন, এভাবে দেখতে পাবেন। তো যাই হোক, মানুষ পরিবর্তন হচ্ছে, সরকার চেঞ্জ হবে, মানুষের কার্যকলাপ চেঞ্জ হবে। আমার এই পর্যন্ত তো 10-12টা রূপ দেখে ফেলছে, সামনে নতুন রূপে আসতেছি, সেই নতুন রূপে দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করেন। আর এই চ্যানেলগুলো আপাতত দেখার চেষ্টা করবেন। আগামীতে এগুলোতে আমার ভিডিও আসবে না, কিন্তু অন্য কোনোভাবে অন্য কোনো রূপে আসবে। তো অন্যভাবে অন্য রূপে দেখার জন্য অপেক্ষা থাকুন। তো দুষ্টামি করবেন, আসবেন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আর সবাই কিন্তু দুষ্টামি করার চেষ্টা করবেন, আসলে এনজয় করবেন, কারণ কখন মরে যান কখন চলে যান, কারণ প্রতি মুহূর্তে চেঞ্জ হইতে হবে। যেমন একটা আপনাদেরকে বলি কম্পিউটার আমরা পেন্টিয়াম 1 দেখছি, 2 দেখছি, 3 দেখছি, কোরাই 4 N 10 মেলা কিছু, উইন্ডোজ 95 আমি ব্যবহার করছি, সে 97 ব্যবহার করলাম, 98 ব্যবহার করলাম, 2000 ব্যবহার করলাম, 2001 ব্যবহার। তো প্রতিনিয়ত আমাদের চেঞ্জ হতে হবে, নিজের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে। আর মানবতার কল্যাণে কাজ করতে হবে, দেশপ্রেমে কাজ করতে হবে, দেশ ও জাতিকে প্রমোট করতে হবে, তুলে ধরতে হবে। দেশে এগিয়ে যাবে, আপনারা এগিয়ে যাবেন, তবে প্রমোট করবেন সবাইকে। আর এরকম এক একটা নক্ষত্র তৈরি করার চেষ্টা করবেন। একে দেখছিলাম আমি ছোট, এই ছিল এত বড়, একে আমি যখন দেখছি এত বড় ছিল, খুব দুষ্টু মেয়ে করতো, বুঝছেন? কিন্তু এখন ভদ্র হয়ে গেছে, কে ভদ্র বলা পায় না, আমার ভালো লাগে না, বুঝছেন? এখন অনেক ভদ্র হয়ে গেছে গা, দায়িত্বশীল হয়ে গেছে গা। এটা কি কি সর্বনাশ, চিন্তা করা যায়।
আমার ছেলে।
আমি বাপকে দেখছিলাম ছেলের মতো দুষ্টামি করে, আমি এই জাল অত্যাচার অতিষ্ঠ হয়ে যেতাম গা, এত দুষ্টামি করতাম। এখন সে বাপে এত বড় একটা ছেলে পয়দা করে ফেলাইছে, আবার সামনে আইসা কয় এটা আমার ছেলে। এটা কে?
এটা দেখছেন, এটা হচ্ছে যে আপনার চাচা।
আর চাচা রাখো তুমি, ছেলে আর বাপের কথা কও। তাহলে এটা হচ্ছে না না, তাহলে চিন্তা করা যায়, এটা হইলো ছেলে, এই বাপ হয়ে গেছে ছেলে, আবার না নেওয়া ঠিক আছে। তাহলে চিন্তা করেন অনেক গ্যাপ। ঠিক আছে, নতুন রূপে আসবো, নতুন কিছু করার চেষ্টা করবো। সাথে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই তোমার নাম কি? ওটা কে? ওটা কে? তোমার আব্বু? হায় রে কি সর্বনাশ, দেখেন ছেলে এখন বাপ হয়ে গেছে, বাপ এখন ছেলে গেছে। আচ্ছা আল্লাহ হাফেজ, সবাই থাকার জন্য। নিজকুঞ্জরা বাসীর ঈদ পরবর্তী মিলন মেলা আমরা আছি, সবাই খাওয়াতে ব্যস্ত, দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।